হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মাঝে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো এই ভিডিওটা কী টপিক নিয়ে। ভিডিওটা আছে বাংলাদেশের কোন ইউটিউবার কত ভিডিও আছে, কত সাবস্ক্রাইবার অর্জন করেছে, তো আমরা সেটাই দেখবো। সো গাইস, আমরা চলে যাব টপ 10 পজিশনে। দেখা যাক টপ 10 পজিশনে কে আছে। Bangladesh top one guys, Bangladesh top ওয়ানকে তোমরা সবাই চিনো। তো বাংলাদেশ টপ ওয়ান কত ভিডিও ছেড়ে কত সাবস্ক্রাইবার পাইছে আমরা এটাই দেখবো। সো গাইস, বাংলাদেশ টপ ওয়ান কিন্তু 471টা ভিডিও ছেড়ে কিন্তু 13,80,000 সাবস্ক্রাইবার উপার্জন করেছে। তো গাইস, এখন আমরা চলে যাব নাম্বার 9 পজিশনে গাইস। নাম্বার 9 পজিশনে দেখা যাক কে আছে গাইস। নাম্বার 9 পজিশনে এলডিজে কাব্য গাইস। এলডিজে কাব্য কিন্তু 1800 ভিডিও আপলোড করছে এবং 43 লাখ সাবস্ক্রাইবার উপার্জন করছে। তো গাইস, আমরা নাম্বার 8 পজিশনে চলে যাবো গাইস। আমরা নাম্বার 8 পজিশনে দেখবো কে আছে। সো নাম্বার 8-এ কিন্তু আমাদের 5 টোকেল গাইস, আমাদের 5 টোকেল মাত্র 1700 ভিডিও ছেড়ে সে কিন্তু গাইস 13,50,000 সাবস্ক্রাইবার উপার্জন করেছে। সো নাম্বার 7 দেখা যাক 7 কে আছে। 7-এ উবায়দুল ভাই, উবায়দুল ভাই, ভাই উবায়দুল ভাই বাংলাদেশের টপ ওয়ানের টিমমেট ভাই, স্কোয়াডের প্লেয়ার। তো উবায়দুল ভাই কিন্তু মাত্র 6টা ভিডিও ছেড়ে 3,05,000 সাবস্ক্রাইবার উপার্জন করেছেন। সো গাইস, আমরা এখন দেখবো নাম্বার 6 পজিশনে কে আছে গাইস। নাম্বার 6 পজিশনে গাইস দেখা যাক নাম্বার 6 পজিশনে কে আছে গাইস। নাম্বার 6 পজিশনে ভাই মিস্টার ত্রিপুলার গাইস। মিস্টার ত্রিপুলার কিন্তু অনেক বড় একটি ইউটিউবার। তো গাইস, সে কিন্তু 2100 ভিডিও আপলোড করে কিন্তু 61 লাখ সাবস্ক্রাইবার উপার্জন করেছে। কিন্তু গাইস অনেক মানে অল্প ভিডিওতে অনেক সাবস্ক্রাইবার পেয়েছে, সে কিন্তু ভালোই সাপোর্ট পেয়েছে। তো গাইস, আমরা দেখবো আসছে নাম্বার 5 পজিশনে কে। তো না, সো নাম্বার 5-এ Kurul gaming guys, Bangladesh sniper king Kurul gaming. তো তোমরা সবাই অনেকেই চেনো। তো গাইস, কুরুল গেমিং কিন্তু মাত্র 1200 ভিডিও ছেড়ে কিন্তু 8,94,000 সাবস্ক্রাইবার উপার্জন করেছে। কুরুল গেমিং কিন্তু সেইভাবে সাপোর্ট পায় নাই, যেভাবে ভিডিও ছাড়ছে সেইভাবে সাপোর্ট পায় নাই গাইস। তোমরা সাপোর্ট করো তাকে। সো নাম্বার 4 পজিশনে দেখা যাক 4 পজিশনে কে আছে। না, সো নাম্বার 4, সো নাম্বার 4-এ আছে গাইস, 4-এ আছে দিবস গেমিং ভাই, যে কিনা কার্টুন ভিডিও বানায়। তো সো গাইস, দিবস গেমিং কিন্তু দেখা যাক সে কত ভিডিও ছেড়ে কত সাবস্ক্রাইবার উপার্জন করছে। সো গাইস, আমরা এটাই দেখবো, সে কিন্তু 342টা ভিডিও ছেড়ে কিন্তু প্রায় 35 লাখ সাবস্ক্রাইবার উপার্জন করেছে। সো গাইস, আমরা এখন দেখতে চলেছি যে এই নাম্বার 3 পজিশনে কে আছে গাইস। নাম্বার 3 পজিশন গাইস। আর গাইস, এই ভিডিওটার ভিতরে একটা কোড দেবো, এটা তোমাদের বলতে পারলে আসছে গাইস ই পাবা ভাই, গিফট পাবা ভাই। কিন্তু নাম্বার 3 পজিশনে কিন্তু আসিফ গেমিং ভাই। আসিফ গেমিং কিন্তু 360টা ভিডিও চাই কিন্তু 7,07,000 সাবস্ক্রাইবার উপার্জন করেছে। তো নাম্বার 2 পজিশন দেখতে চলেছে আমরা গাইস, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো নাম্বার 2 পজিশন দেখা যাক কে আছে গাইস। 2 পজিশনে কে আছে।
গাইস 2 পজিশনে ভাই দেখি দেখি এ কে মাসুম গেমিং ভাই, এ কে মাসুম ভাই সবচেয়ে প্রথম ভিভাস প্লেয়ার ভাই, সবচেয়ে বড় ইউটিউব ভাই এ কে মাসুম ভাই, সে কিন্তু 1200 ভিডিও ছেড়ে কিন্তু প্রায় 18 লাখ সাবস্ক্রাইবার উপার্জন করেছেন। এবং গাইস নাম্বার 1 নম্বর কে হতে পারে গাইস কমেন্ট করো, নাম্বার 1 নম্বরে ভাই কমেন্ট করো ভাই আগে বাকি। সো নাম্বার 1 পজিশনে যে আছে সে আর কেউ না ভাই, আমাদের তোমাদের লিজেন্ড ভাই B2K, যে কিনা AWM জগতের AWM king guys B2K guys, সে কিন্তু 498টা ভিডিও ছাড়াই প্রায় 10 লাখ সাবস্ক্রাইবার উপার্জন করেছেন। সো গাইস B2K বাংলাদেশে পারে না তো বাংলাদেশে সার্ভারে B2K game play করে, ওই জন্য তাকে আমি বাংলা সার্ভারে রাখছি গাইস। ভিডিওটা এই পর্যন্ত কি, তোমরা সবাই অনেক এই ভালো থাকো, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।